বন্ধুরা, এটা হলো সেই বিখ্যাত, মানে এই যুগের না, সুড়ঙ্গ সব। তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা। আমরা এখন যাচ্ছি ভাই সাহেব
When I lose control.
Katra মসজিদ। হ্যালো বন্ধুরা, আমি এসেছি মুর্শিদাবাদ কাটরা মসজিদ বুঝলা? তো তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। এখানে স্থানীয়দের কথা যে নাকি এখানে সব নামাজ পড়তে ঢুকেছিল, দিয়ে অনেকজন সনাতন ধর্মবাসীরা এসে নাকি মুসলিমদেরকে হত্যা করেছিল একসঙ্গে অনেকজনকে। তো এই সেই বিখ্যাত কাটরা মসজিদ। এটা সঠিক ইতিহাসটা জানি না, এটা শোনা কথা। গুফা রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা I think. শান্তিতে ঘুমাচ্ছে তো এই ভাইটা। আরে শান্তিতে ঘুমাচ্ছিস? এটা হচ্ছে গুফা টাইপ। অনেকগুলো গম্বুজ আছে। এগুলো কি রে ভাই, যে দেখতে হবে তো। দিক দিয়ে একটা গুফা দিয়ে সাইডটা। আচ্ছা এটা ব্যাক দিকটা পুরোটাই গার্ডেন, পুরোটাই গার্ডেন। সুড়ঙ্গ রে ভাই, সুড়ঙ্গ এগুলো। নিচে এখন মসজিদের ওপরে উঠছি। ও ভাই কি দৃশ্য, একসঙ্গে প্রায় দশ হাজার পনেরো হাজার লোকের নামাজ পড়া যাবে। খুব সুন্দর দৃশ্য, দেখেন দৃশ্য।
আমি এখানে বসে থাকছি, আমার একটা ছবি।
এটা মসজিদের প্রবেশদ্বার আশা করি।
খুব সুন্দর ভাই, পুরো ইটের, কিন্তু ইটগুলো এতটা এতটা ইট, ছোট্ট ছোট্ট, এগুলো সব ফেটে গেছে, চাপে সব ফেটে গেছে এগুলো। প্রিন্ট অফ সাইলেন্ট রে ভাই। বন্ধুরা, কাটরা মসজিদ, যেটা মুর্শিদাবাদের বিখ্যাত মসজিদ, এখানে নাকি সনাতন ধর্মাবলম্বীরা অনেকজন এসে মুসলিমকে হত্যা করেছে, যেটা স্থানীয় লোকের কাছে ভালো লাগলো জায়গাটা। আপনারা আসুন, এক্সপ্লোর করুন, আশা করি ভালো লাগবে। অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সরকারকে ধ্যান দেওয়া উচিত এগুলোতে। আমাদের ইতিহাস এগুলো, এগুলো আমাদের ইতিহাস গো, এগুলো সরকার একটু ধ্যান দেন, তবে ভালো লাগবে। এদিক দিয়ে সেম সিস্টেম, এদিক দিয়ে সেম সিস্টেম, চারিদিকে ওপরে গম্বুজ। এদিক দিয়ে আমরা এলাম বাইরের পথেটা, এদিক দিয়ে সিঁড়ি, এদিক দিয়ে ঢোকা যায়। বন্ধুরা, এটা হলো সেই বিখ্যাত কাটরা মসজিদ,
হ্যালো,
বিখ্যাত কাটরা মসজিদ। সিনটা দেখো, আপনাদেরকে ব্রাইটনেসটা কমাই তাহলে বুঝতে পারবেন। এই দেখো, এক্সট্রিম লেভেলের ভাই, খুব সুন্দর, একদম প্রিন্ট অফ সাইলেন্ট, একদম হালকা ভাবে আছে। এগুলো গম্বুজ ছিল আশা করি, এই যে ভেঙে আছে, এগুলো পুরোটাই গম্বুজ ছিল, এই যে ভেঙে আছে, পুরোটাই গম্বুজ ছিল, কিন্তু একটা দুটো তিনটে গম্বুজ ভেঙে আছে।
এটা মনে হয়
এটা একটা ঠিক আছে, তাও ওই ধান প্লাস্টার ফ্লাস্টার ভেঙে গেছে, ওইটা উপর থেকে বোঝা যাচ্ছে। ভাই খুব সুন্দর ভাই,
জায়গা, আমি এটা আসিনি কেন কোনোদিন?
উফ খুব সুন্দর, খুব সুন্দর ভাই সাহেব। তো অবশেষে বার হচ্ছি আমরা কাটরা মসজিদ থেকে। এদিককার আপনার ব্যাগটা দেখি, ব্যাগটা না সাইডে, ব্যাগ ওই পেছনে, এদিকেও গার্ডেন, ব্যাগ ওই সাইডে, সামনে এদিকে, এদিকে একটা সাইড, ওইদিকে একটা সাইড। ভাই সাহেব, এদিকে সুড়ঙ্গ সব।
সুড়ঙ্গগুলো সব বন্ধ করা আছে।
এইগুলো গুপ্ত রাস্তা ছিল।
কোনগুলো বন্ধ করে দিয়েছে সব।
হ্যাঁ।
ওই যে সামনে রাস্তা, এই সরি ওই এ দিয়ে দেখেন
চলো চল, ভালো আসছে,
গাছগুলো দেখছেন আমার সামনে, তাছাড়া কিছু নেই। এখানে কিছু লেখা আছে। মসজিদের ব্যাক, তো এদিকে ফ্রন্ট, এটা সাইড, আমরা যেদিকে হাঁটছি এটা গার্ডেন সাইড, তো এদিকে একটা সাইড, আর আমরা যেদিকে যাচ্ছি এদিকে ব্যাক, পেছন সাইড।
পেছন দিকে
এখানে মন্দিরও আছে। মন্দিরটা দেখে মনে হচ্ছে খালি
নতুন হয়েছে মনে হচ্ছে।
চল্লিশ পঞ্চাশ বছর হবে, মানে এই যুগের না। গাছ উল্টে পড়ে গেছে। ভাই ভাই ভাই, এদিকটা মনে হচ্ছে মানুষদের বাড়ি। এটা ব্যাক, এটা পুরোটাই ব্যাক, এদিকে আর কিচ্ছু নেই। কত সুন্দর মসজিদ তৈরি করে রেখেছে দেখেন, দেখছেন মসজিদটা কত পুরনো। নেক্সট
ঠান্ডা সত্যি।
কাটরা মসজিদ থেকে বার হলাম, এবার
গাড়ির কাছে আয়, গাড়ির কাছে আয়। কোন জায়গায়?
মানে অন্য কোনো জায়গায় যাই, তাই ফুল ব্লগ দেখতে থাকুন।